আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের কাহিনী। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিয়ে হবে তখন আরবের বড় বড় ধনীরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসে, কিন্তু নবীজি সরাসরি মানা করে দেন। সাহাবীরা বলতেছে, হে আলী, ফাতেমাকে নবী বিয়ে দিতে চান না কেন রে আলী? আমাদের মন বলে যে আপনি আলী ফাতেমাকে বিয়ে প্রস্তাব দেন, তাহলে মনে হয় আপনার কাছে বিয়ে দিবে নবী। এই জন্যই মনে হয় বড় বড় আরবদের বড় বড় ধনীদেরকে নবী সরাসরি মানা করে দেন। হযরত আলী বলেন, আমি একজন গরিব মানুষ, মদিনায় ভাঙ্গা ঘর নিয়ে থাকি, আমার কাছে কি দিনের নবীর মেয়ে বিয়ে দিবেন? হযরত আবু বকর সিদ্দিক বলেন, আলী বলেই দেখো না, নবীজি হয়তো দিতেই পারেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আপনারা যেহেতু মুরব্বী মানুষ বললেন, এবার বলে দেখি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ধারে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটি কথা বলবো কথা বলবো। নবীজি বলেন, বলো বলো। নবীজিও খুব খুশির সাথে বললেন যে আলী বলো বলো। আবার হযরত আলী লজ্জায় ভয়ে বললেন, না গো নবীজি, কিছু না কিছু না। নবীজি বললেন, আলী বুঝতে পেরেছি তুমি আমার মা ফাতেমাকে কি বিয়ে করতে চাও? নবীজির পবিত্র জবান মুবারক থেকেই এবার নবীজি নিজেই বলে ফেললেন, আলী তুমি কি আমার মেয়েকে বিয়ে করতে চাও? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আমি গরিব মানুষ, ফাতেমা এত সুন্দরী মহিলা, আপনার মেয়ে এবং বিশ্বনবীর মেয়ে, আমার চাইতে কত বড় বড় ধনীরা হযরত ফাতেমার জন্য আলাপ নিয়ে আসে, আপনি বিয়ে দেন নাই, আমি গরিব সাহাবী, আমার কাছে কি বিয়ে দিবেন? নবীজি বলেন, হে আলী, আমার মেয়ের জন্য বড় বড় লোকেরা, বড় লোকরা, প্রভাবশালী লোকরা আমার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আসে, কিন্তু আমি দেই না রে আলী। কেন জানো নি যে তুমি কোন দিন আমার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসবেন? আমাদের নবী তো লোভী নয়, আমাদের নবী তো সম্পত্তির আশা করেন নাই। আমাদের নবী চেয়েছেন দিনদার আল্লাহওয়ালা একজন ব্যক্তিকে আমার নবীর মেয়েকে বিয়ে দেওয়ার জন্য। আমরা আজকে নবীকে দেখে শিক্ষা গ্রহণ করি না। নবীজি কি বলেছেন যে যাহার ঘরে তিনটা মেয়ে হয় সে জান্নাত পাবে, এবং বলেছেন এই তিনটা মেয়েকে নামাজি দিনদার আল্লাহওয়ালা ছেলেদের কাছে বিয়ে দেবা। আর আমরা আল্লাহওয়ালা দেখি না, আমরা দেখি টাকাওয়ালা শুধু। আজকে আমাদের কাছে নবীজির আদর্শ নাই। নবীজির মেয়ে একদম সুন্দরী, এত সুন্দর মেয়ে ছিলেন। আমাদের মেয়ে যদি সুন্দর হয় তাহলে আমাদের ধারে কাছে আসা যায় না, কিন্তু আমার আপনার নবী এত সুন্দর ছিলেন এবং নবীজির মেয়েও এত সুন্দর ছিলেন। আম্মাজান আয়েশা বলেন, হযরত ফাতেমা যখন আমার ঘরে আসতো, পিঠের কাপড় যখন আলগি দিত, তখন আমার পুরা ঘর আলোকিত হয়ে যেত, এত সুন্দরী ছিলেন। কারণ কার মেয়ে বুঝতে হবে না, নবীজি এত সুন্দর ছিলেন, তার মেয়ে তো সুন্দর হবে। তো সেই সুন্দরী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জীবনে কোনোদিন বেপর্দা হয় নাই, জীবনে কোনোদিন কোনো পর পুরুষের সামনে যায় নাই। সেই ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব আনলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজিও এমন একজন দিনদার পাত্র চাইছিলেন, সেই পাত্র আজ পেয়ে গেলেন। কারণ হযরত আলী ছিলেন এলেমের গেট। এলেমের শহর হলো আমার নবী, আর এলেমের গেট হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন একজন ব্যক্তি ছিলেন হযরত আলী, বীর যোদ্ধা ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিয়ের প্রস্তাব দিলেন, নবীজি তখন বললেন, আলী তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও, তাহলে দাও, দেন মোহর টাকা পয়সা কত জমাইছো রে আলী, বের করে দাও। হযরত আলী বলেন, নবী গো, আপনাকে দেনমোহর টাকা পয়সা দিব দূরের কথা, আমার পকেটে এক টাকাও নাই। তবে হুজুর আমাকে অনুমতি দেন, আমি যে যুদ্ধের ময়দানে ঢাল পেয়েছি, তলোয়ার পেয়েছি, এগুলো বিক্রি করে দিই ফাতেমাকে বিয়ে করার জন্য। আমরা হলে বললাম নে, আরে বাবা এক টাকা নাই, তুমি বিয়ে করতে আসছো? আমরা হলে ডাইরেক্টলি এভাবে বলতাম। কিন্তু নবীজি বলেন, আলী না, তুমি তলোয়ার বিক্রি করো না রে আলী, যুদ্ধ এখনো বন্ধ হয় নাই, যুদ্ধ এখনো শুরু আছে, যাও তবে ঢালটা বিক্রি করে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢাল বিক্রি করার জন্য দৌড়াইতে লাগলেন। প্রতিমধ্যে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। উসমান গনি বলতেছেন, আলী কোথায় যাচ্ছ? হযরত আলী বলতেছেন, এই ঢালটা বিক্রি করার জন্য যাইতেছি। এই কথা বলেই হযরত আলী চলে যাচ্ছেন দৌড়াইয়ে, কারণ খুশি ফাতেমাকে বিয়ে করবেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে পিছনে দৌড়াতে লাগলেন আর ডাকতে লাগলেন, আলী আলী করে চিল্লাইতেছেন। উনি যখন যাইতে যাইতে হঠাৎ করে হযরত আলীর দ্বারে গেলেন, গিয়া বললেন, আলী রে, পিছন দিয়ে এত টাকা ডাকলাম, আমার ডাকে জবাব দিলে না, কি হয়েছে রে আলী, এত খুশি কিসের? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জানেন না ফাতেমা আর আমার বিয়ে? উনি বলেন, তাই? হ্যাঁ। তাহলে এই ঢালটা কেন বিক্রি করে দিতে পারে আলী? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে উসমান, আমার আর ফাতেমার বিয়ে, এই জন্য আমার কাছে কোনো টাকা নাই, তাই এই আমি ডালটা বিক্রি করে দিতে চাই ফাতেমাকে দেন মোহরের টাকা দেওয়ার জন্য। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আলী, তোমার এই ঢালটা যদি আমি বলি কিনবো, আমার কাছে কি বিক্রি করবা? বলে, হ্যাঁ বিক্রি করব। তো কত দিবে? তো চারশো দেড়হাম দিয়া দাও। দাম ধরিয়ে হযরত উসমান গনি বলেন, আলী রে, এই ঢালটা এখন কার? হযরত আলী বললেন যে আপনার। উসমান গনি বলেন, আলী তোমার টাকা পেয়েছ? বলছি, হ্যাঁ আমার টাকা পেয়েছি। হে আলী, মনে কিছু নিও না, ঢালটা তো দিলাম দিলামই, টাকাও তো দিলাম দিলামই, আমি ঢালটাও তোমাকে দিয়া দিলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বললেন, হে উসমান গনি, আমার এত বড় বিপদের সময় আপনি আমাকে কেন এত বড় উপকার করলেন? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে দাড়ি বেজে গেল। উনি বলতেছেন, আলী কিয়ামতের মাঠে আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করেন, হে ওসমান গনি, তোমার কি নেক আমল আছে? আমি তখন আল্লাহকে বলবো, আল্লাহ, তোমার নবীর মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর তোমার মেয়ের দামাতা আলীকে বিয়ের জন্য আমি কিছু টাকা সাহায্য করেছি, আল্লাহ গো, এই উসিলায় আপনি আমাকে মাফ করে দেন। সুবহান আল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা নিয়া নবীজির কাছে গেলেন, নবীজি বিয়ে করিয়ে দিলেন। বিয়ের সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি জিজ্ঞাসা করলেন যে ফাতেমা মারে, তোমার কি এই ছেলে পছন্দ হয়? কারণ নবীজি বলেছেন ছেলে এবং মেয়েকে জিজ্ঞাসা করবে তাদের মতামত কি বিয়ের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই যুগের বিধান ছিল দরজার ভিতরে থাকতো মেয়ে আর দরজার ওপাশে থাকতো যে জিজ্ঞাসা করতো উনি। নবীজি তখন দরজার পাশে গিয়া বললেন, মারে, তোর জন্য আজকে একটা ভালো পাত্র নিয়ে এসেছি। হযরত আলী গো মা, যাকে বলা হয় এলেমের গেট, জান্নাতের সার্টিফিকেট সাহাবি, বীর যোদ্ধা গো মা, এত সুন্দর পাত্র, এত ভালো পাত্র আমি নিয়ে এসেছি গো মা, তুই কি রাজি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন বুদ্ধিমতী, অনেক জ্ঞানী। কারণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার বাবা যে পাত্রকে নিয়ে এসেছেন, আমার বাবা শুধু বলতে পারতেন যে মা, তোর জন্য অমুকের ছেলে অমুককে আমি নিয়ে এসেছি, তোর কি পছন্দ হয়? বাবা এই কথা না বলে এত গুণগান, এত প্রশংসা করতেছেন, এতে বোঝা যায় আমার বাবার এই পছন্দ এই ছেলেটা। এতেই হযরত ফাতেমা কিছু বললেন না, কারণ ওই যুগের মেয়েরা যদি চুপ থাকতো তাহলে বোঝা যাইত মেয়ে রাজি আছে, যদি চুপ না থাকতো, হঠাৎ করে চিল্লি মারতো, তাহলে বোঝা যায় যে মেয়েটা রাজি না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা চুপ থাকলেন, তো বুঝলেন এটা আমার আব্বার পছন্দ, আমারই পছন্দ। যখন বিয়ে হয়ে গেল, নবীজি বলেন ফাতেমার কাছে, হে মা, এটা কে জানোনি? বুঝে আলী। না রে মা, শুধু আলী না, জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী। তার মনে যদি কষ্ট দাও, আমি নবী তোমাকে কোনোদিন সুপারিশ করব না। আমি নবীর মনে কষ্ট দেওয়া হবে, আর আমি নবীর মনে যদি কষ্ট দেওয়া হয়, আমার আল্লাহর মনে কষ্ট দেওয়া হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু দূরে বললেন, আলী, এটা জানোনি কে? বুঝে আপনার মেয়ে। না রে আলী, আমার মেয়ে নয়, এটা হলো আমার কলিজার টুকরা, ফাতেমা তু বিজআতু মিন্নি। আলী রে, এটা হলো আমার শরীরের অংশ, আমার কলিজার টুকরা রে আলী। আমার মেয়েকে যদি কষ্ট দাও তাহলে আমাকে কষ্ট দেওয়া হবে, আর আমাকে যদি কষ্ট দাও তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া হবে, আর আল্লাহকে কষ্ট দিলে কেউ ছাড় পাবে না। এই বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফাতেমাকে বিয়ে দিয়ে দিলেন।